আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন পরে আমরা আমাদের শসার জমিতে নিয়ে আসলাম। আমাদের যে পঁচিশ শতাংশ শসার প্রজেক্ট আছে, তো সেখানে অনেকদিন পরে আসলাম আর কি ভিডিও করার জন্য। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের গাছের এখানের বয়স, এই প্রজেক্টের বয়স প্রায় বাইশতম দিন। গত মাসে, গত মাসের নয় তারিখ, গত মাসের না এই মাসের নয় নয় তারিখে আমরা আমাদের এই জমিতে বীজ রোপণ করছিলাম, জার্মিনেশন করে বীজগুলো রোপণ করছিলাম আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু একত্রিশ তারিখ, আগামীকালকে নতুন বছর শুরু হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন বাইশতম দিনে গাছের গ্রোথ কিন্তু শীতকাল অনুযায়ী আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। শীতকালে কিন্তু গাছের গ্রোথ এরকমই থাকে। তো যাই হোক, গাছগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আর কি কি পরিচর্যা আমরা এই কয়দিনে করছি বা আগামী তো কী কী করবো, এগুলো সবগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে আমাদের কিন্তু পানি চলতেছে। দেখেন আমরা কিন্তু আমাদের জমিতে আজকে তৃতীয়বারের মতো সেচ দিতেছি। তো যাই হোক, আমরা একটু নাইমা আপনাদেরকে গাছের গ্রোথগুলো একটু দেখাই যে কীরকম আছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই গাছগুলো বীজ রোপণ করা হয়েছিল, মোটামুটি খুবই সুন্দর গ্রোথ হয়েছে। এই যে এইগুলো বীজ রোপণ করা, আর এইগুলো হলো পরবর্তীতে যে গাছগুলো হয় নাই ওইগুলো চারা রোপণ করছিলাম। তো এখানে দেখেন এই যে আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ মোটামুটি সুন্দর আছে, খারাপ না। শীতকাল অনুযায়ী বলা চলে যে খুবই ভালো আর কি। শীতকালে কিন্তু গাছের গ্রোথ এমনিতেই স্বাভাবিকত কম থাকে। তো দেখতেছেন এয়ার মালিক সিড কোম্পানির জাদু, মোটামুটি খারাপ না আর কি। দেখা গেছে যে গাছের গ্রোথ একেবারে অনেক বেশি ভালোও না, আবার খারাপও বলা চলে না, মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। যেহেতু যেরকম শীত পড়তেছে, তীব্র শীত, এই শীতে কিন্তু গাছের গ্রোথ কম থাকবে, এইটাই স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছে কিন্তু আমরা দেখেন যে পর্যাপ্ত পরিমাণে সেচ দিতেছি। কেননা শসা চাষ যে করবে, শসা চাষ করবে আর জমিতে পানি সেচ দেবে না, এটা কিন্তু হইতে পারে না। কেননা শসায় কিন্তু প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। কেননা শসা সেট হওয়া থেকে শুরু করে এরপরে যখন দেখা যাবে যে সেট হওয়া, তারপরে শসার গাছের গ্রোথের জন্য পানি খুবই ইম্পর্টেন্ট। আর বলে রাখি যে আমরা আমাদের এইখানে দুইটা স্প্রে করছি। আপনারা দেখতেছেন যে <clears throat> মানে স্প্রে শিডিউল দুইটা, দুই নাম্বার স্প্রে করছি। এখন তিন তৃতীয় নাম্বার স্প্রের সময় আর দুই দিন পরে হবে ইনশাল্লাহ। আর দুই থেকে তিন দিন পরে আমরা তৃতীয় নাম্বার স্প্রে করবো ইনশাল্লাহ। তো এই গাছের উপরে তিন নাম্বার স্প্রে আমরা হয়তো শুক্রবারে করবো ইনশাল্লাহ। আজকে যেহেতু সব মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবারে আমরা করব। তো এর আগে আমরা কি করছি আপনারা দেখেন, একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে আমাদের যে আগাছাগুলো ছিল, ওই আগাছাগুলো কিন্তু আমরা কি বলে পোড়া ওষুধ দেওয়া আর কি আগে নির্মূল করে নিছি। আর নির্মূল গতকালকে আমরা পোড়া ওষুধ দিয়েছিলাম, আজকে কিন্তু আমরা আমাদের জমিতে সেচ দিতেছি। তো সেচ দেওয়ার ফলে দেখা যাবে যে যেই পোড়া গাছগুলো একেবারে সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। দেখা যায় গাছের কোনো আর মানে আগাছা কোনো অবশিষ্ট থাকবে না ইনশাল্লাহ।
তো এতে করে দেখা গেছে আমরা যে পরবর্তীতে আমাদের সারগুলো দিব, এক মাস বয়সে যে আমরা সারগুলো দিব, সেই সার দিলে কিন্তু দেখা যাবে যে গাছটা পরিপূর্ণভাবে সারটা নিতে পারবে ইনশাল্লাহ, মানে আগাছায় কোনো প্রকার সমস্যা করবে না। সো আপনারা দেখেন এই যে আলহামদুলিল্লাহ নতুন পাতা কিন্তু কত সুন্দরভাবে বের হইতেছে, প্রত্যেকটা গাছে কিন্তু নতুন পাতা বের হইতেছে। আমাদেরকে অনেক ভাই ফোন দিতেছেন প্রতিনিয়তই, যারা অনেকেই আসলে রমজান টার্গেট করে শসা করতেছেন, তো তারা অনেকেই ফোন দিতেছে, অনেকেরটা ধরতে পারতেছি, আবার অনেকেরটা ধরতে পারতেছি না। তো যাদেরটা ধরতে পারতেছি না তাদের আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা মোবাইলের কাছে খুবই কম সময় থাকি, অনেকে মানে আমাদের এলাকার মানুষ আমাদেরকে অনেক ফোন দেয়, তো তাদেরটাও ওইরকমভাবে ধরতে পারি না। এই দেখেন গাছগুলো কত সুন্দর আছে। তো আমাদেরকে যদি আপনারা ফোন দেন তাহলে দেখা যাবে যে আসর থেকে মাগরিবের মাঝামাঝি সময় ফোন দিলে আর কি ফোনটা আমাদের কাছে থাকে, তো ওই সময় আর কি ফোনটা ধরা সহজ হয়। এই দেখেন নতুন পাতা কত সুন্দরভাবে বের হইতেছে প্রত্যেকটা গাছে। যে এখন কিন্তু এখন কিন্তু এই যে দেখতেছেন যে বাইশ দিন বয়সে গাছটা এরকম, আগামী বাইশ দিনে কিন্তু আপনি এই গাছকে চিনতে পারবেন না। কেননা শসা গাছ একবার একটু বড় হওয়া শুরু হইলে এই যে দেখেন এই যে অলরেডি কিন্তু এই যে শাখা প্রশাখা বের হইতেছে। তো এখন কিন্তু বড় হইতে খুবই কম সময় লাগবে। তো এখন দেখবেন আগামী বাইশ দিনে আগামী বাইশ দিনে গাছ প্রায় যেই মাচা পর্যন্ত উঠে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ওই যে ওই পাশে আরেকটা প্লটের কাজ কিন্তু চলমান, ওই যে দেখতেছেন ওইটাও কিন্তু মোটামুটি বীজ দেয়া হয়েছে, বীজ অলরেডি গজাইছে ওইখানে। আগামী দুই তিন দিন দুই তিন দিনের মধ্যে সেচ দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। ওই প্রজেক্টের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।